এসে গেছো? বাবারে, মাছটা খেলাম জোর করে, মাছ মাছ খেলাম না। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি, ভিজে স্যাঁতস্যাঁত করছে সব কিছু, ভালো লাগছে না। তো ভাবলাম বাইরে তো রোদ নেই, অনেকগুলো জামা কাপড় কালকে কেচেছিলাম, তো আজকে ভাবলাম যে এখানে মেলে দিই। আর এদিকে দেখো না, বিয়ে বাড়ি একটা নেমন্তন্ন পড়েছে, যেতে হবে। তো আমাদের বাড়ির পাশেই বিয়ে বাড়িটা, তো সেই জন্য বাড়িতেই যেতে হবে। তো ব্যাগপত্র সকাল সকাল গুছিয়ে নিয়েছি। আজকে রান্না বান্না করবো না, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো দেন রেডি হয়ে গেছি। এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব সেটাই ভাবছি। তো চলো, যেতে তো হবেই, যেহেতু বন্ধুর বিয়ে বলে কথা। অ্যাকচুয়ালি বিয়েটা তাড়াহুড়ো করে করেছে তো, তারপরে রিসেপশানটাও খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো হয়ে গেছে, তো সেই জন্যই আর কি মানে সব কিছু তো দেরি হয়ে গেছে। আর নিমন্ত্রণও কালকেই করেছে, সেই জন্য আমরাও কোনো প্রস্তুতি নেইনি, ছিল না, সেই জন্যই। তো আর এই বৃষ্টির মধ্যে যেতেও ইচ্ছা করছিল না, কিন্তু কী করব, অনেকবার রিকোয়েস্ট করেছে, সেই জন্য যেতে হবে। তো আমরা রেডি হয়ে যাচ্ছি। তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ঘর টর পরিষ্কার করে, বন্ধ থাকে জানো তো, বাড়িতে না থাকলে ঘর টর খুব নোংরা হয়ে থাকে, সব পরিষ্কার করে খাবার নিয়ে এসেছি। তো আজকে এই যে শোল মাছের ঝোল ছিল, আর গাটি কচু দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, ডাল। তো এটাই আমরা খাওয়া দাওয়া করে দেন একটু রেস্ট নিয়েছিলাম। ইভানের পাপা তো চলে গেছে, আর ইভান ঘুমাচ্ছে, উঠলেই আমি রেডি হব, কারণ বৃষ্টির মধ্যে আবার দেরি হয়ে গেলে কখন যাব তার নাই ঠিক। তো দেন ভাবলাম ঘুমাক, আমি স্নানটা করে আসি আর কি। তো স্নান করে চলে আসলাম। তো ভাবলাম আস্তে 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 রেডি হই, তারপরে ও উঠুক, তারপরে ওকে রেডি করবো আর কি। তো চলো একটু রেডি হয়ে নিই। ইভানের পাপা ততক্ষণ আসুক। ও ফোনে বলে দিয়েছে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে থাকবে, নইলে দেরি হয়ে যাবে, তোমার মেকআপ করতে দেরি হবে। হ্যাঁ ঠিক আছে, দেরি হবে না। তারপরে এই যে ইভানের পাপা আসার পর ইভানের জন্য ম্যাগি আর চা নিয়ে এসেছিলো, তো আমরা চা খেয়ে দেন এই যে পুরো ফুল রেডি হয়ে গেছি। তো এখন বেরোচ্ছি। ইভানকে বললাম যে তাড়াতাড়ি রেডি হতে, ও কিছুতেই রেডি হবে না। আমরা রেডি হয়ে গেছি, কিন্তু ও রেডি হবে না, ও যাবে না। তো কখনো এরকম করে না যে আমাদের সঙ্গে যায় না বা কিছু, কিন্তু আজকে যাবে না, তো কান্না করছে। তাই আমি তাহলে থাক ঠাকুমার কাছে, ঠাকুমার কাছেও যেতে চায় না, কিন্তু আজকে কী কী জানি কী মনে হয়েছে, ও নিচ থেকে আসবে না, ও জামা কাপড় পরবে না। ঠিক আছে তাহলে থাক, আমরা যাই। তারপরে আমরা বেরোলাম। বেরোনোর পর এই যে আসলাম, ওকে ছেড়েই প্রথমবার আসলাম। এই যে বাড়িটা দেখছো, এই যে বন্ধুটা করেছে, এই বন্ধুটার আর কি বাড়ি তৈরি হচ্ছে আর কি। তো কোনো রকম আর কি বিয়েটা করেছে, তো সেই জন্য রিসেপশানটাও খুব একটা বড় করে করতে পারেনি। যাই হোক, ছোটো করে হলেও করেছে। আর একটা মেয়ের বিয়ের স্বপ্ন থাকে, তাই না, যে বউ হয়ে আর কি সিংহাসনে বসার বা কোনো কিছু। তো জাস্ট এটুকু করেছে, এটুকুই অনেক। আবার পরে আবার বড় করে করবে, তো বাড়িটা হলেই। অ্যাকচুয়ালি তাড়াহুড়ো করে সব কিছু করলে না এরকমই হয়, মানে সমস্যা থেকেই যায়, সব কিছু পারফেক্ট হয় না, সময় না থাকলে যা হয় আর কি। তারপর আমরা খেতে বসে গেছি, বউয়ের সঙ্গে দেখা করে এসেছি, বউটাও দেখতে সুন্দর হয়েছে। তো যাক, ওদের বিবাহিত জীবন সুখের হোক। আর একটা জিনিস কী বলতো, তো ছোটো করে হলেও করেছে, কিন্তু আমার ভাগ্যে সেটাও হয়নি। ওরাও পালিয়ে বিয়ে করেছে, তারপরেও ছোটো করে একটা অনুষ্ঠান করার চেষ্টা করেছে। তো যাই হোক, প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে যে বউ হয়ে বসা বা সবার সঙ্গে পরিচয় করার, তো সেটা আর আমার হয়নি। অ্যাকচুয়ালি বেকার ছেলেকে বিয়ে করেছি, তারপরে বাড়ির অমতে বিয়ে করেছি, সেই জন্য এগুলো আর কি ছেলের বাড়ি থেকে করেনি, তা কী আর করা যাবে। তো দেখা যাক, টাকা পয়সা হলে তো তখন আবার ঠিকঠাক করে করা যাবে সব কিছু, কিন্তু স্বপ্নটা স্বপ্ন থেকে যায়, তাই না বলো? তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বউয়ের সঙ্গে দেখা করে চলে এসেছি। তো ইভানকে বললাম যে কান্না করছিলে? বলে হ্যাঁ, খুব কান্না করেছিল, কারণ ওই প্রথমবার আমি ওকে মা মার কাছে রেখে গেছি। কারণ ও মাও বলছিলো নিয়ে যা বা গাড়িতে গিয়ে জামা প্যান্ট পরাবি। আমি বললাম না, থাকুক বৃষ্টি, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, মাথায় বৃষ্টি পড়লে কীভাবে আমি রাখতাম, আমি জোর করে আর কি রেখে দিয়ে গেছিলাম, কারণ ও কান্না করছে আর দেরি হয়ে যাচ্ছে, সাড়ে দশটার পরেই গেছিলাম। তো ওর জন্য একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম পার্সেল করে, তো দিয়েই দিয়েছিল যে পুচকু আসেনি, পুচকুর জন্য নিয়ে যাও। তো ওই যে ও বিরিয়ানিটা খেয়ে খুব খুশি, ও বিরিয়ানি খুব ভালোবাসে আর কি। তো খেয়ে দিয়ে তারপরে তিনজনে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন তো এটা পরের দিনের সকালবেলা, তো সকালবেলা ইভানের পাপা বেরোচ্ছে একটু বাজারের দিকে। তো আজকে তাও একটু রোদ বেরিয়েছে, সারাদিন বৃষ্টি ছিল কালকে, তো বৃষ্টির মধ্যেই মানে আসা যাওয়া করে একদম পুরো নাজেহাল অবস্থা। তো আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ইভান উঠলে তারপরে ওকে খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো আমাদের রান্নাঘরটা নিচে, তো আমাদের নিচে যেতে হবে, নিচে গিয়ে খাবারটা তৈরি করতে হবে। তো এগুলো পরিষ্কার করে, কারণ আবার আবার ভয় লাগে যে সিঁড়ি দিয়েও নেমে যায় কি না, এইসব সমস্যার জন্যই আরও মানে এখানে একটু কম আসি, কারণ মানে সিঁড়ি দিয়ে ও বারবার ওঠা নামার চেষ্টা করে। আর এই যে সিঁড়িটা দেখছো, ওখান থেকে অনেকবার পড়ে গেছে, তো সেই জন্য সব কিছু আটকে রাখতে হয়, আর আমি ওকে ক্যারি করতে সমস্যা হয় আর কি। যাই হোক, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন স্নান করে সকালবেলা দুধ রুটি খাইয়ে দিয়েছিলাম। মানে এখন এই যে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। উচ্ছে ভাজা ছিল, ডিম ছিল, তো এটা দিয়েই আজকে দুপুরের লাঞ্চ করে বসে আছি। ইভান ঘুমাচ্ছে। তো তারপরে ঘুম থেকে উঠে বাবার সঙ্গে খেলতে যাবে, বেরোবে। তো আমি বললাম যে বৃষ্টির মধ্যে কোথায় বেরোবে, বাইরের একটু আলো টালো দেখাও। তো এই যে দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কি কেউ কখনো বেরোতে পারে? তো তারপরে ওখানটায় একটু পাখি টাখি দেখালাম, হনুমান এসেছিলো দেখালাম। তো এই যে দেখো, তো একটু ঘুমালে ভালো লাগতো, কিন্তু অল্প একটু ঘুমিয়েছে, আমি তো ঘুমাইনি। দেন ভাবলাম যে বসি, তারপরে দেন বিকালের দিকে বাড়ি যাওয়া যাবে, মানে চলে যাওয়া যাবে আর কি। তো যাই হোক, ও এসে তেমন একটা থাকতে চায় না, কখন থেকে বলে যে যাবে না যাবে না, চলো বাড়ি চলো। আমি তো বলি না, এটা তো তোর বাড়ি। বলে না ওই বাড়ি, ওই বাড়ি যাবে। তো যাই হোক, তো যাবো। তারপরে বিকালবেলা আমি বললাম যে তুমি একটু ইয়ে খাও, আম খাও। ভাত মেখেছিলাম, ভাত একটুও খায়নি, ডিম শুদ্ধটাও খায়নি। আর সেই কালকের বিরিয়ানি ছিল একটু রেখেছিলাম, তো সেই বিরিয়ানিই খাবে। তা ঠিক আছে খাও। তো সেই সারাদিন ধরে ওই বিরিয়ানি একটু একটু করে খেয়েছে, আর কিচ্ছু খায়নি। আর ওই আম দেখলে দেখলে আম খেলো, ওই ব্যাস, আর কিছু খাবারের কোনো নেশা নেই, জোর করে খাওয়ালে খায় না। তো কী করবো বলো। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, ওর বাবা তো গেছে। তো এখন ও সিঁড়ি সিঁড়ি দিয়ে একা একা নামার চেষ্টা করছে, ভয় পাচ্ছে যদি গেটটা একবার খোলে তো পড়েই যাবে। তো কী আর করবো। তো বললো যে ঠিক আছে ঠাম্মার কাছে যাবো, তা চল। তাই আমি আবার নিচে নিয়ে গেলাম। নিচে গিয়ে ওর ঠাকুমার ঘরের দিকে তাকিয়ে আর যাবে না। তাই আমি বললাম কেন তাহলে নিচে আসতে বললি, যাবি না তাহলে আসলি কেন? তা বলো ওই ঘরে না এই ঘরে, মানে ও ঠাকুমার রুমে যাবেই না, পাশের রুমে থাকবে তাও ভালো, ঠাকুমার রুমে যাবে না। জানি না কেন ওনার সাথে ওর কেন খাড়াখাড়ি, না ও ওই ঘরে যেতে চায় না ও ঠাকুমা ওকে। অ্যাকচুয়ালি বাচ্চারা কী বলো তো, যেখানে আদর পায় সেখানেই আর কি থাকতে চায় বা ভালোবাসা পায় সেখানে যায়। অ্যাকচুয়ালি ঠাকুমা ওর দিকে হাসেও না, যে মিষ্টি করে হাত তাকাবে কথা বলবে সেটা করে না। বাচ্চারা হয়তো এগুলোই চায়, তো সেটা ওনার মধ্যে এমনিতেই নেই, সেই জন্য আর কি ওনার কাছে যেতে চায়, কিন্তু তারপরে ওনার এক্সপ্রেশান দেখে ও সরে সরে আসে আর কি।
আদর পেতে চায়, কিন্তু বাচ্চারা যেখানে আদর পায় সেখানেই তো থাকে, তাই না বলো? তো কী আর করবো, ভাগ্যে তো সবার আদর থাকে না, তো কী আর করা যাবে। আমরাও পেয়েছি ঠাকুমা দাদুর আদর, কিন্তু আমার ইভান ঠাকুমা দাদুর আদর পায় না, এটাই আমার কাছে খারাপ লাগা। যাই হোক, জোর করে তো আর কেউ কাউকে ভালোবাসাতে বলা যায় না, তাই না? এগুলো যার সেই মনের ব্যাপার, হয়তো আমাকে পছন্দ করে না তাই আমার সন্তানকেও পছন্দ করে না। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিলাম। আর আমার চা না খেলে সন্ধ্যাবেলা আমার একদম মাথা কাজ করে না আর কি। আর তার মধ্যে এর অসম্ভব বৃষ্টি, তিন চার দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমরা বেরোবো বেরোতেও পারছি না, কিন্তু কী আর করবো, চাটা খেয়ে ভাবলাম রেডি হই, রেডি হয়ে তারপরে আর কি বেরোবো। আর এদিকে দেখো ইভানকে নিয়ে ইভানের পাপা একটু বেরোচ্ছে, জ্বালাতন করছে। তো বললাম যে আমি বললাম যে যাও বাজার থেকে এখন খাবারটা কিনে দাও, নইলে আমাদের বেরোতেই দেবে না আর কি। আর ও এখন খুব চুজি হয়েছে, এই জামা পরবে না ওই জামা পরবে না, মানে কি বলবো আর, খুবই ব্যাকনা করে। যাই হোক, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। ইভানের পাপা তো নিয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে, তারপর ছাতা নিয়েছে। তো আসার পরে বলছে যে প্রচণ্ড বৃষ্টি, কী করে যাবে, কারণ আমি বাইক চালালে তো ইভান পুরো ভিজে যাবে। তো আমি বললাম হ্যাঁ সে তো ঠিক, দেখা যাক কী হয়, বৃষ্টি থামলে না হয় বেরোবো। তো দেখো ইভানকে নিয়ে চলে এসেছে, আসার পরে বলছে আমি চলে এসেছি।
এসে গেছো? বাবারে।
তো বললো যে ঠিক আছে আজকে আর যেতে হবে না, বৃষ্টি হচ্ছে আর ইভান তো ভিজে যাবে না, ঠিক আছে তাহলে আজকে আর থেকে যাই। তো রাতে খাবার নিয়ে চলে এসেছি, সেই ডিমের তরকারি আর মাছের ছোটো মাছের চচ্চড়ি ছিল, তো ওটা খেয়েই রাতে আমরা ঘুমিয়েছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো যে তিন দিন ছিলাম সেই তিন দিনের আর কি ভিডিও আমি অল্প অল্প করে করেছি, সেভাবে পুরোপুরি করতে পারিনি। তো ভাবলাম একসঙ্গেই একটা ব্লগ হয়ে যাবে, তো একসঙ্গেই দিয়ে দিলাম আর কি। এটা পরের দিনে দুপুরবেলা ইভানকে মাছ ভাজা দিয়ে ভাত দিয়েছিলাম। তো মাছটা পুরোটা খেয়েছিল, ভাতটা ঠিকঠাক করে খায়নি, অল্প দু এক গাল খেয়েছে। মাছটা খায় আর ভাতটা খুব কম খায় আর কি। তো যাই হোক, আর তারপরে দুধ রুটি ভিজিয়ে রেখেছি, যখন যেটা মনে হবে সেটা খাবে আর কি। তো ছেলেরাই খাওয়া নিয়েই প্যাকনা, কী আর করবো, কিছু তো করার নেই। আর ওর জেদের ওপর আমি কিছুই করতে পারি না, প্রচণ্ড জেদ করে, সেই জন্য তো এরকম রোগা। তো ফলটা ভালোবাসে, ফলটা তো সব খেয়ে তো পেটে বেশিক্ষণ থাকে না, তাই না? তো কী আর করা যাবে। তো এই যে মাছ বেছে বেছে দিতে হবে, খা মনে মুখের মধ্যে দিলেও হবে না, মানে হাতে করে ধরে দিতে হবে, তারপরে ও খাবে আর কি। তো যাই হোক, দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিল একটু, তারপরে যে উঠলো, ওঠার পরে দেখছে বাইরে প্রচণ্ড বৃষ্টি, ও তো নিচে যাবে নিচে যাবে করছে। আমি তো বললাম যে নিচে গিয়ে কী করবি, তো তার ডিস্টার্ব করবি, ঠাকুমার সন্ধ্যা দেবে এই করবে। তো তারপরেও যাবে। অ্যাকচুয়ালি বাচ্চারা তো একা ভালো লাগে না, মন খারাপ লাগে এর জন্যই। তো যাই হোক, আস্তে আস্তে ওর সঙ্গে অনেকটা সময় কাটালাম। এখন বাজে প্রায় সাতটা। ইভানের পাপা আসবে বলেছে প্রায় আটটা নাগাদ। তো দেখা যাক আজকে বেরোতে পারি যদি বৃষ্টি কম থাকে। তো যাই হোক, ইভানের পাপা আসার পরে যে চা রুটি খেলাম, আর এই যে ইভান উঠে একটু পাস্তা খাচ্ছে, ইভানকে পাস্তা খাইয়ে নিলাম। আর আমরা তো দেখলে চা খেলাম। আর তারপরে রাত তখন সাড়ে দশটা বাজে, তো খাবার দাবার নিয়ে চলে এসেছি। রাতে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব, আর গিয়ে রান্না করতে হবে না, সেই জন্যই ওর মা বলল যে খাওয়া দাওয়া করে যা, নইলে আবার দেরি গিয়ে রান্না করবি। হ্যাঁ ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করছি, আর প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, জানি না যেতে পারবো কি না আজও, কিন্তু কী করবো, যেতে যেতে তো হবেই, মানে বাবার ক্লাসগুলো মিস হচ্ছে এর জন্যই। আর দেখো মুখে পিগমেন্টেশন পড়ে গেছে, কেমন লাগছে দুই দিকে। তো একদম স্কিন কেয়ার করা হয় না, কিছুই মাখা হয় না, কোনো রকম মাথায় তেল দিয়ে বসে থাকে, আর মাথার তেলগুলো মুখে এসে মুখটার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে বারবার ও মানে নিচে যাওয়ার জন্য বায়না করে, আর আমি বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করি, আর আমার প্রচণ্ড কষ্ট হয়, অ্যাকচুয়ালি কোমরে যন্ত্রণা করে, তোমরা তো আগেই বলেছি। কিন্তু কী করবো, ও বারবার ওঠানামা করে, আর ভয় লাগে যদি একা কখনো যায় সিঁড়ি দিয়ে পড়ে যায়, ভীষণ রিস্ক। তো সেই জন্য আমি বারবার নিচে নিয়ে যাই, আর নিচে যাওয়ার পরে ও আবার ওপরে উঠে উঠতে আর কি উঠে চলে আসতে চায় আর কি।
এই নোংরা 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 নোংরা।
তো ও ঠাকুমার কাছে যেতে চায়, আবার চলে আসতে চায়, তোমাদের তো আগেই বলেছি।
যা।
দেখো
কি হলো? এ কি? এটা কি? উকি মেরে কি?
উকি মারে, কিন্তু মানে যাওয়ার সাহস পায় না। অ্যাকচুয়ালি আদর করে ডাকলে তো অবশ্যই যাবে, তাই না? তো সে যাই হোক ডাকে না হয়তো, আর ও ভয়ে আবার চলে আসে। তো যাই হোক আমি রেডি হয়ে গেছি, তো বেরিয়ে গেলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, টাটা।